প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি একটি আশ্চর্য জিনিস দেখাবো। যে আশ্চর্য জিনিসটা দেখাবো তাল গাছের মাধ্যমে। আমরা অনেকে তালের রস খাই, তালের রস কোথায় থেকে আসে সেই দৃশ্যটা দেখাবো। সেই জন্য আমি নিয়ে আসলাম একটি তাল গাছ আপনাদেরকে। এই যে উপরে দেখেন বাদি ছাড়ছে, বাদির মাঝে তালের জট, তালের জটগুলো, এই তালের জট থেকেই তালের রস বের হয়। সেই দৃশ্যগুলো দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা হলো কৃষি সোনার বাংলাদেশ। সেই জন্য আপনাদেরকে আমি কৃষি ভিডিওগুলো দিয়ে থাকি, বিভিন্ন প্রকার ভিডিওগুলো দিয়ে থাকি। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন, দেখতে থাকুন। আমি নিয়ে আসলাম তাল গাছে কীভাবে তালের রস বের করা হয়, কোথায় থেকে তালের রস আসে, কীভাবে তালের রস গটিতে জমা হয় এবং হাঁড়িতে জমা হয়, সেই দৃশ্য দেখানোর জন্য আমি নিয়ে আসলাম। এই তাল গাছের এই জটগুলো সুন্দর করে আপনার কাঁটা দ্বারা এবং লোহার চিকন শিক দ্বারা মাথাটা চুকা করে এটি একদম তুলতুলা করতে হয়। আগে মাথাটা কাটতে হয়, তুলতুলা করতে হয়, একদম তোলার মতো নরম করতে হয়। নরম করার পর আবার আপনার এই যে কোনো সুতির ন্যাকড়া দিয়ে এগুলার ডলতে হয়, টানতে হয়। টানলে দেখা গেছে একদম মোলাম হয়ে যায়। এই মোলাম হওয়ার কারণে যখন হাঁড়ি বাঁধে তখন আবার এই জটের মাথায় আপনার কাপড় বেঁধে দিতে হয়। বেঁধে দিলে এই হাঁড়ির মধ্যে রস আসে। সেই রস দিয়ে তালের গুড় বানায় এবং তালের রস বিভিন্ন ভাবে খেয়ে থাকে। তালের রস তারি বানায় খেয়ে থাকে। সেই তালের তারি এই জট থেকে আসে, এই তালের রস। সেই দৃশ্যটি দেখানোর জন্য আপনাদেরকে আমি নিয়ে আসলাম একটি মাঠের মাধ্যমে একটি তালের গাছে জট দেখতে পেয়ে আমি নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। সকলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বোপরি কথা হলো আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহ তাআলার গুণগান গাইব। এই বলে আমি ভিডিও থেকে বিদায় নিলাম। আমি নিয়ে যাব আপনাদেরকে অন্য আরেকটি কোনো ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।